জীবন একটা জার্নি, রেস নয় যে দৌড়ে সবার আগে গন্তব্যে পৌঁছাতে হবে। জীবনকে রেস মনে করলে তা উপভোগ করা দুষ্কর। রেস হলো প্রতিযোগিতা ও ঝুঁকিপূর্ণ এবং তা কেবল জয় লাভেই উপভোগ্য হতে পারে। কিন্তু জার্নির প্রতিটা মুহূর্ত উপভোগ করা যায়, গন্তব্যে পৌঁছালেও তা উপভোগ্য হয়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজকে আমার খুবই ব্যস্ততম একটা দিন আপনাদের সাথে শেয়ার করবো। ব্লগের শুরুতেই ফারিহাকে স্কুলে দিয়ে আসলাম। ওর সাথে স্কুলের অনেক কাজ ছিল, কম্পিউটারে ওকে ফর্ম বের করে দিতে হয়েছে, ওদের আজকে টিকা দেওয়ার ছিল। তো সব কিছু শেষ করে বাসা আসলাম, তাড়াহুড়া করে রান্না বসালাম। আজকে রান্না বান্না একটু বেশি করব বলতে আমি সবসময় দুটাই রান্না করি, আজকে তিন চারটা হয়ে যাচ্ছে। তো একজন আসার কথা ছিল, এই জন্যই রান্না করছিলাম। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য ঝটপট রান্নাটাও বসিয়ে দিয়েছি আর একটা একটা করে রান্না করে ফেলছি। এই তো ঝটপট রান্নাই থাকছে আজকে রুই মাছের দো পেঁয়াজা আর মুরগি দিয়ে আলুর ঝোল আর পোলাও, আর সাথে একটু সবজি।
দুপুরে
সবজিটা প্রথমে করবো না ভেবেছিলাম, তারপর দেখি ঘরে দু একটা সবজি মিক্স করে একটা করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তাড়াহুড়ো করেই করছিলাম, এই জন্য আসলে কোনো রেসিপি আলাদা আলাদাভাবে তুলে রাখা হয়নি আপনাদের জন্য। তারপরেও ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করবো বলে। কেমন লাগছে আর কেমন হয়েছে অবশ্য জানাতে কিন্তু ভুলবেন না আমার সাথে আমার কমেন্ট বক্সে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পাই এবং পড়তে কিন্তু খুবই ভালো লাগে। সবাই এভাবে সাপোর্ট করবেন সব সময় আশা রাখছি। গরুর মাংস দিয়ে প্লেন পোলাওটা খেতে কিন্তু আমার কাছে দারুণ লাগে, বাট অ্যালার্জির কারণে গরুর মাংস রান্না করি না অনেক দিন, বাসার সবার মোটামুটি অ্যালার্জি আছে। এই তো কথা বলতে বলতে রান্নাবান্নাও শেষ করে ফেলেছি, টুকিটাকি অন্যান্য কাজ শেষ করে সবাইকে খাবারটাও বেড়ে দিচ্ছি। আর আমাকে হেল্প করছিল আমার ছোট যা, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শুরু হবে, সবাই মিলে একসাথে খেতে বসবো। এই তো সব কিছু মোটামুটি সুন্দর হয়েছে এবং সময়ের মধ্যে শেষ করতে পেরেছে আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই।
আমাদের পুরো জীবনটাই একটা জার্নি, কিন্তু রেস নয়। জার্নির প্রতিটা মুহূর্ত আমরা উপভোগ করে করে এগিয়ে যাই। ভালো মন্দ সব কিছু মিলেই আমাদের জীবন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।